শুনিয়া আপনার মনে হৃদয় হয় উদাসী, কেন না জানি আমার মন মানে না। দিন বাতাসে কি কথা ভেসে চলে আসে, আকাশে কি মুখ যাবে সখী, বাতাসে কি কথা। বন্ধুর।
ব্লকের থেকে আমরা বরণ করে নেব দাসপুর এক প্রাথমিক। আমরা এখন বরণ করে নিচ্ছি পঞ্চায়েত সমিতির সভাপতি সুকুমার পাত্র মহোদয়কে। আমরা আতিথেয়তার আলিঙ্গনে চন্দন এবং সুপুষ্প দিয়ে আমরা বরণ করে নিচ্ছি। বরণ করে নেব দাসপুর থানা যে এসআই মুর্মু সাহেব এসেছেন, ওনাকে আমরা বরণ করে নিচ্ছি। এরপর আমরা বরণ করে নেব পঞ্চায়েত সমিতির মিনতি মালিক মহা।
এই ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র আমরা নামাতে পেরেছি। আমাদের এখানে উপস্থিত ডাক্তারবাবু আছেন, যিনি এর যিনি আজকে রোগীদের চিকিৎসা করবেন। আমার সবাইকে আন্তরিক ধন্যবাদ। আপনারা সবাই, গ্রামবাসীরা সবাই আসুন, এসে এই পরিষেবা নিন। আজকে আমাদের উদ্বোধন হবে। এরপরে আমি এমএলএ ম্যাডামকে মাইক আমি দিচ্ছি, তিনি একটু বলবেন।
নমস্কার। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আজকের যে ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র দুস্থ মানুষদের দুর্গত এলাকায় যে এই চিকিৎসার পরিষেবা দেওয়ার জন্যেই মাননীয় মুখ্যমন্ত্রী সারা বাংলায় প্রতি বিধানসভায় একটি করে গাড়ি দিয়েছেন। আজকে উপস্থিত আমরা হয়েছি দাসপুর এক নম্বর অঞ্চল এখানে আমরা গাদিঘাট সংলগ্নে একটি শীতলা মন্দির প্রাঙ্গণে আমরা উপস্থিত হয়েছি। এই আপনাদের চিকিৎসা আজকে এই গ্রাম বাংলায় যেভাবে মানবিক মুখ্যমন্ত্রী বাংলার প্রতি মানুষের জন্য করছেন, আজকে দেখছেন যে দু হাজার এক সালে আসার পরে মানুষের যেটা প্রয়োজন সেটাই বেশি তিনি করছেন। আজকে চিকিৎসা স্বাস্থ্য ব্যবস্থাটা তিনি যে হাসপাতালে হাসপাতালে যেভাবে করেছেন, প্রচুর চিকিৎসা ব্যবস্থা করেছেন এবং আমাদের যেভাবে মা বোনেদের এগিয়ে দিয়েছেন। আজকে দেখুন আশা কর্মী থেকে এম থেকে সবকিছুই আমাদের বোনেরা প্রতি জায়গায় স্বাস্থ্যকেন্দ্রের মধ্যে দিয়ে পরিষেবা দিচ্ছেন।
অঞ্চলের এবং আমাদের প্রধান আছে, যার নেতৃত্বে এবং ব্যবস্থাপনায় এবং সেই সঙ্গে চলছে এবং চলবে কয়েক ঘন্টা ধরে পরিষেবা প্রদান। এবং এখানে যে যারা এসছেন ভ্রাম্যমাণ গাড়ির সঙ্গে তারা, যে সমস্ত স্টাফ বা আমাদের এই যে আমাদের হেলথ সেন্টার, এই হেলথ সেন্টারের সিএইচও সহকর্মীরা, আশা দিদিমণিরা, গ্রাম পঞ্চায়েতের সদস্যগণ, শুভানুধ্যায়ীগণ, আমাদের পিন্টু সুন্দরভাবে সঞ্চালনা করছে, সাংবাদিক বন্ধুরা উপস্থিত আছেন এবং আমাদের এখানে পুলিশ বিভাগের পক্ষ থেকেও এখানে নিরাপত্তার জন্য কয়েকজনকে এখানে উপস্থিত রাখা হয়েছে, আমাদের এরা আমাদের কর্মীরা এবং সেই সঙ্গে এলাকার মানুষজন সকলকে আমার পক্ষ থেকে এবং দাসপুর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে যথাস্থানে সম্মান, শ্রদ্ধা, শুভেচ্ছা জানাচ্ছি। বক্তব্য রাখার অবকাশ নেই, আমি শুধু একটা কথাই বলবো, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন প্রতিটি মানুষের সুখে দুঃখে তাদেরকে ভালো রাখার জন্য বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করে এগিয়ে চলেছেন, কখনো দুয়ারে সরকার, কখনো পাড়ায় সমাধান, কখনো ব্যক্তিগতভাবে রূপশ্রী, কন্যাশ্রী, কৃষক বন্ধু, সবুজ সাথী, সেই সঙ্গে সঙ্গে সকলের জন্য স্বাস্থ্য এই কর্মসূচি সফল করবার জন্য অনেক এলাকার দরিদ্র মানুষ, অনেক কর্মব্যস্ত মানুষ, যারা এসসি এসটি এলাকার মানুষ, যারা সবসময় কাজে ব্যস্ত থাকেন, তাদের পক্ষে স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে যাই। এটা মুখ্যমন্ত্রী চাইছেন, জনপ্রতিনিধি হিসাবে আমরা চাইছি, পঞ্চায়েত সমিতি চাইছি, গ্রাম পঞ্চায়েত চাইছি, জেলা পরিষদ চাইছি, আমার এমএলএ চাইছেন যে জনগণের পরিষেবাটা তাদের কাছে পৌঁছে যাচ্ছে। যতটা সম্ভব আমরা আপনাদের পাশে থাকার চেষ্টা করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে আমার পক্ষ থেকে যথাস্থানে সম্মান এবং এই গ্রাম পঞ্চায়েত সহ সদস্যগণ এবং প্রধান এবং এই স্টাফ, আমাদের হেলথ স্টাফ সকলকেই আবার সম্মান, শ্রদ্ধা, শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, ধন্যবাদ। আহ্বান জানাচ্ছি আমাদের বিধায়ক মমতা ভূঁইয়া এবং সঙ্গে সমস্ত অতিথিদের মূল মঞ্চে আমাদের সামনে ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্রের সামনে গিয়ে ফিতা কেটে উদ্বোধন ঘোষণা করবেন।
শুভ উদ্বোধন। আজকে রিবন কেটে আজকে এই মুহূর্ত থেকে শুরু হয়ে গেল ভ্রাম্যমাণ চিকিৎসা ব্যবস্থার শুভ সূচনা। দাসপুর এক নম্বর ব্লকের গাদিঘাট স্বাস্থ্য কেন্দ্রের সামনে শুরু করলেন।
এইটা সেইটা এক না এটা আলাদা সেটা আলাদা?
একই গাড়ি
একই, মানে এই একটা গাড়িই পাঠিয়ে দিচ্ছে না এটা আলাদা?
না, এটা আলাদা।
এটা আলাদা তো।
হ্যাঁ, দুখানা গাড়ি।
ও ঠিক আছে।
এটা আমার বিধানসভা, সেই
হ্যাঁ বসুন না, ডাক্তার ওষুধ তো ফাঁকা আছে। আপনাদের বক্তব্য একটা লাগবে, এবার কে দিবে দেখুন, আপনি দিবেন না বিনয় চৌধুরী?
তাকান। ব্যাস।
মায়ের কাগজ
নেক্সট পেশেন্টকে।
হবে।
হ্যাঁ।
না, একটু ফুলের এটা সরান।
তুমি এটা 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 ধরো। পেশেন্টটা কোথায় ভালো আছে?
হয়ে গেছে।